আল্লাহ পাক বলেছেন, যখন ওয়াইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার দিন যখন আজান হয়ে যায়, ব্যবসা বাণিজ্য কেনা বেচা সব বন্ধ করো। ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের জন্য খুতবার জন্য দৌড়াও। এই জন্য হানাফি সমস্ত ফোকাহা একমত, জুমার আজানের পর দোকান খোলা রাখা, কেনা বেচা, খেত খামা সব বাইএ ফাসেদ, মাকরু তাহরিমা। মাকরু, এটা মানেন আপনারা? আলেমরা তো মানেন, জনগণ মানে না। এখানে বাজার আছে না? জুমার দিন আজানের পর কোনো দোকান বন্ধ হয়? কয়েকটা হয়, বাকিগুলো হয় না। আজান হয় যে খেতে খেতেই আছে, যে দোকানে দোকানেই আছে। ইমাম সাহেবের খুতবা পরে নামাজ শুরুর সময় দেখা যায় বল্টু চৌধুরী গোসল করে কুর্তার ভিতরে হাতা ঢুকাইতে ঢুকাইতে হাত মসজিদে যায়। অথচ জুমার দিন জুমার আজানের পর কেনা বেচা কি? এরপর আল্লাহ বলে দিলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন কমপ্লিট হয়ে যায়, আল্লাহ বলেন নাই মাগরিব পর্যন্ত জুমার দিন মসজিদে তসবিহ পড়ো। আল্লাহ বলেছেন ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়ায় পড়ো। যার চাকরি আছে চাকরিতে যাও, যার কৃষি আছে কৃষিকাজে যাও, যার ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিতে যাও, যার দোকান আছে দোকানে যাও। কারণ নামাজ ফরজের পর সবচেয়ে বড় ফরজ হচ্ছে হালাল কামাই।